হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করব। দেশে যখন ছিলাম তখন আম্মু শীতকালে এভাবে আমার জন্য ইলিশ রান্না করতো। সো ফার্স্টে আমি হলুদ আর হচ্ছে লবণ ছিটিয়ে নেব, তারপর এগুলো ভালো করে মাখিয়ে নেব তেলে ফ্রাই করার জন্য। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে আসলে ইলিশ মাছগুলো দিয়ে দিব। তারপর ফ্রাই করা হলে পেঁয়াজ ফোড়নে আমি কেটে রাখা সবজিগুলো দিব, কিন্তু ঢ্যাঁড়স, টমেটো আর হচ্ছে ব্রকলি পরে দেবো, কারণ এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই তো দেওয়ার পর পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ অ্যাড করলাম। দেন কষানোর পর এখানে অল্প একটু পানি অ্যাড করব। এই পানিটা কষানোর পর একটু বেশি করে পানি দিব। তারপর হচ্ছে ঢ্যাঁড়স আর টমেটো অ্যাড করে দিব। ঢ্যাঁড়স আর টমেটো অ্যাড করে দেওয়ার পর আমি ফ্রাই করে রাখা মাছগুলা এক এক করে দিয়ে দিব। তারপর হচ্ছে কেটে রাখা ব্রোকলিগুলো দিব। ব্রোকলি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে এই তো ধনে পাতা অ্যাড করে আমার রান্না কমপ্লিট করে ফেললাম। কার কার ভালো লাগে এভাবে? হয়ে গেল আমার সবজি দিয়ে ইলিশ মাছ রান্না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।